ইন্টারনেটে রিসেন্টলি ভাইরাল হওয়া এই স্ক্রাবটা নাকি মাত্র কয়েক সেকেন্ডে আমাদের হাত, পা, গলা, ঘাড়, বডির যে কোনো জায়গার মরা চামড়া, কালো দাগ, পিগমেন্টেশন, ময়লা দূর করে ঠিক এইভাবে ধবধবে সাদা করে দিবে। ভিডিওতে যা দেখায় আসলে কি ইনস্ট্যান্টলি স্কিন এতটা ফর্সা হয়ে যায়, আমাদের যা দেখায় সবকিছুই ফেক।
নাকি
অনেকে নাকি দশ বছর আগের কালো দাগ সরে গিয়েও বডিটা চার থেকে পাঁচ শেড ফর্সা হয়ে গিয়েছে। ইন্টারনেটের এই যুগে আসলে কোনটা দেখে কোনটাকে বিশ্বাস করবো নিজেই ভেবে উঠতে পারি না। সত্য নাকি ফেক তা যাচাই করার জন্য আমিও নিয়ে নিলাম সুদূর মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসা সেই ভাইরাল প্রোডাক্টটা। আজকে ভিডিওর মতোই তোমাদের চোখের সামনে আমার হাতে ইউজ করে দেখবো যে আসলে কি এটা আমার হাতটাকে ইনস্ট্যান্টলি ফর্সা করতে পারে কিনা। স্ক্রাবিং সোপটা হাতে পাওয়ার আগে আমি ভেবেছিলাম এটা শক্ত হবে, কিন্তু এটা মাটির মতো নরম। পানির সাথে মিক্স করে আমি আমার এক হাতে এটাকে স্ক্রাব করবো সাত থেকে আট মিনিট। এই স্ক্রাবিং সোপটাতে coffee, green tea, coconut oil, glutathione, vitamin C, turmeric powder, honey extract সহ আরো বেশ কিছু বেস্ট ইনগ্রেডিয়েন্ট অ্যাড করা আছে। আসলে এটাকে কি সাবান বলবো নাকি স্ক্রাব আমি বুঝতে পারছি না, কারণ এটা দুইটারই একটা মিক্সচার। এফডিএ অ্যাপ্রুভড করা। আর ইন্টারনেটে সার্চ দেওয়ার সাথে সাথে আমি হাজার হাজার বিফোর অ্যান্ড আফটার এটা রিভিউ পেলাম। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো সোপটা ভাইরাল হওয়ার সাথে সাথে থাইল্যান্ডেও নাকি অনেক ফেক ভার্সন সেল করা হচ্ছে। স্ক্রাবিং করা শেষে আমি আমার হাতটাকে খুব ভালোভাবে ওয়াশ করেছি। আমি কিন্তু প্রথমে কোনো ডিফারেন্স বুঝিনি, কিন্তু যেই আমি আমার সেকেন্ড হাতটা সামনে আনলাম আমি লিটারালি টাসকি খেয়ে গেলাম। মানে জাস্ট তোমরা নিজের চোখে দেখো, আমি আমার যে হাতে স্ক্রাবিংটা করেছি এটা একটু ব্রাইট লাগছে না? আমাদের অনেকেরই আছে ফেসের তুলনায় হাত পা কালো থাকে, কিন্তু এটা একবার ইউজ করে যে আমি এইরকম রেজাল্ট পাবো আমি একদমই আশা করিনি। লিটারালি আমি শকড এবং কি পরিমাণে এক্সাইটেড। বাংলাদেশে এটা অথেন্টিকটা তোমরা অ্যাভেলেবল পেজে পাবে, এটা পাওয়া খুবই টাফ।
এটা মিস করো।
যেতে আমার পেজটা ফলো করবে। টাটা।